নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে আপনাদের মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে একটা শুভ পরিবর্তন আসছে, কোন দিক থেকে সব থেকে শুভ এবং কিভাবে আপনারা এই সময়টাকে কাজে লাগাবেন এবং কোন দিক থেকে নেগেটিভ রয়েছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মিথুন রাশি বা লগ্ন নিয়ে এমন কিছু কথা বলবো যেগুলো শুনলে আপনাদের নিজেদের গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যাবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন এবং অনুষ্ঠানটির শেষে আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন এবং আপনার নিজের জীবন সম্পর্কে কোন সমস্যাগুলোর মধ্যে আপনি সবথেকে বেশি ফেস করছেন এবং কোন জায়গাটা আপনার সবথেকে মিলল সেই জায়গাটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি পরবর্তীকালে কিউএ সেশন অর্থাৎ কোশ্চেন অ্যান্সার সেশন নিয়ে আসবো, সেগুলোতে আপনাদের আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে যদি মনে হয় আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চলে আসি মূল আলোচনাতে। প্রথমেই বলবো, দেখুন মিথুন রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের তৃতীয় ভাব, তৃতীয় ভাব মানে হচ্ছে পরাক্রমতা, তৃতীয় ভাব মানে কানেকশন, তৃতীয় ভাব মানে যোগাযোগের ভাব। তাই আপনাদের যেহেতু কালপুরুষের তৃতীয় ভাব, মিথুন রাশির মধ্যে যে কোনো মানুষের সঙ্গে একটা কমিউনিকেশন স্কিল এক অন্য লেভেলের মাত্রা পায়। আমরা খুব সহজেই মানুষের সঙ্গে মিশতে পারেন। তার সঙ্গে সঙ্গে অধিকর্তা গ্রহ বুধ হওয়ার জন্য বুধকে বলা হয় the planet of communication, অর্থাৎ এখানে যোগাযোগের গ্রহ, অর্থাৎ আপনার সঙ্গে অনেক মানুষের যে কানেকশন, কমিউনিকেশন, যোগাযোগ রক্ষা বা রিপ্রেজেন্টেশন ক্ষমতা এবং ক্রিয়েটিভ ক্ষমতা, আপনার মধ্যে আর্টিস্টিক ব্যাপারও কিন্তু কিছুটা থাকবে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র অনেক ক্ষেত্রে পজিটিভ থাকে, তাই আপনাদের মধ্যে ক্রিয়েটিভ, আর্টিস্টিক, জীবনে অর্থ ইনকাম করার অনেক সুযোগ সুবিধা আপনাদের মধ্যে একটা থাকে এবং সেই সুযোগ সুবিধা কিন্তু আপনারা অনেকটা লাভ করতে পারেন। অন্যদিক থেকে আপনাদের মধ্যে একটা ব্যবসায়িক বুদ্ধি থাকে। আপনাদের যেহেতু প্রতীক চিহ্ন দুজন মহিলা বলি বা মানে একটা পুরুষ এবং একটা মহিলা মৈথুন অবস্থায় রয়েছে, তাই আপনাদের মধ্যে একটু সেক্সুয়াল মেন্টালিটি, একটু হালকাভাবে থাকা, বাচ্চা সুলভ মেন্টালিটি, কোনো কিছুর মধ্যে ডিপলি না ঢুকতে পারা এবং সেই সঙ্গে যেহেতু দ্বৈত সত্তার রাশি আপনারা হন, তাই আপনাদের মধ্যে দুটো ভাব একসঙ্গে আপনার মধ্যে প্রকাশিত হয়। একই সঙ্গে সঙ্গে কাউকে যেমন আপনি পছন্দ করেন এবং তাকেই কিন্তু তার নেগেটিভ সাইডের জন্য অত্যন্ত ঘৃণা করেন, অর্থাৎ আপনার মেন্টালিটির মধ্যে একটা দ্বৈত সত্তা, অর্থাৎ একই সঙ্গে মনের মধ্যে আপনার তাকে নিয়ে অনেক একটা আনন্দ এবং দুঃখ দুটো একসঙ্গে কাজ করে। অর্থাৎ তার সঙ্গে আপনি কোনো একটা মানুষের সঙ্গে, কোনো বন্ধুর সঙ্গে আপনি মিশছেন, তার ভালো গুণটা নিয়ে যেমন আপনি প্রশংসা করছেন, তার নেগেটিভ গুণ নিয়ে কিন্তু আপনি মনে মনে তার প্রতি রাগ প্রকাশ করছেন। এই ধরনের একটা দ্বৈত সত্তা মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে খেয়াল করা যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষেরা কোনোদিন সিদ্ধান্ত সঠিকভাবে প্রথমে নিতে পারে না, সিদ্ধান্ত নিতে অনেক সময় লেগে যায়, একটু দ্বিধা দ্বন্দ্ব মনের মধ্যে খেলা করে এবং সেই সঙ্গে আপনারা আপনাদের মধ্যে একটা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনার অনেকটা অভাব ক্রিয়েট করে, একটা সঠিক কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা। আপনারা সবকিছুকে একটু লাইটলি ভাবে করার চেষ্টা করেন, ডিপলি ঢোকার ক্ষেত্রে একটু সময় লেগে যায়, সবসময় চেষ্টা করেন একটা লাইটলি ভাবে যে কোনো কাজ করতে। অনেকের সঙ্গে কিন্তু মেশেন, কিন্তু কাউকে সহজে কিন্তু বিশ্বাস করতে পারেন না, একটা বিশ্বাসহীনতার ব্যাপার। আপনি আপনার নিজের জগতে থাকতে ভালোবাসেন, অত মেশেন হয়তো সবার সঙ্গে, বন্ধুত্ব পড়ানোর একটা ব্যাপার রয়েছে, কিন্তু নিজের গণ্ডির বাইরে কাউকে কিন্তু খুব একটা পছন্দ করেন না। আপনারা খুব বন্ধু বাৎসল হন, সোশ্যাল মিডিয়া বা যে কোনো সোশ্যালিজম ব্যাপারে, অর্থাৎ সমাজে মেলামেশার ক্ষেত্রে আপনার জুড়ি মেলা কিন্তু ভার। আপনি খুব সহজেই মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারেন, খুব সহজেই মানুষের সঙ্গে মিশতে পারেন, অনেক মানুষকে আপনার কথার দ্বারা প্রভাবিত করতে পারেন এবং একটু শো আপ করার মতো ব্যাপার, একটু যে কোনো ব্যাপারে আপনার কিন্তু একটা দেখনদারি ব্যাপারও কিন্তু ক্রিয়েট করে। যে কোনো ঘটনা বা যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝে এই যে রিপ্রেজেন্টেশন করার ক্ষমতা আপনাদের খুব সুন্দর থাকে। বাচ্চা সুলভ একটা কৌতূহল প্রিয়তা, অর্থাৎ আপনাদের মধ্যে নতুন কিছু জানার ইচ্ছা, যে কোনো ব্যাপার যে কোনো ঘটনাকে খুব সহজে বুঝে নিয়ে আপনি আপনার নিজের মতো প্রেজেন্ট করতে পারেন এবং আপনার ইনস্ট্যান্ট অনেক উপস্থিত বুদ্ধি কাজ করে, যেগুলো কিন্তু সচরাচর ভাবে অন্য রাশি বা লগ্নের ক্ষেত্রে এতটা উপস্থিত বুদ্ধি এত ইনস্ট্যান্ট চলে আসে না। মিথুন রাশি বা লগ্নের মানুষের খুব উপস্থিত বুদ্ধি থাকে, তারা অত্যন্ত ইন্টেলিজেন্ট হয়, তারা অত্যন্ত বুদ্ধিমান হয়, যে কোনো ব্যাপারে তারা খুব প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করতে পারে। আপনাদের মধ্যে একটা ঘন ঘন মত পরিবর্তনের ব্যাপার ক্রিয়েট করে। আপনারা কোনো এক জায়গায় দীর্ঘক্ষণ থাকতে পারেন না, সবসময় আপনাদের কিন্তু মত কিন্তু ঘন ঘন পরিবর্তন হয়। এই কাউকে আপনার ভালো লাগছে, পরক্ষণেই তার কিন্তু তাকে আপনার খারাপ লাগবে, কেননা তাকে ভালো লাগবে না, একটা অস্থিরতা অনুভব করবে। সব থেকে বড় কথা, যে আপনাকে এন্ট্র্যাপ করে দেবে, যে আপনাকে আটকে দেবে, তাকে কিন্তু আপনি মোটেই পছন্দ করেন না। মিথুন রাশি বা লগ্নের মানুষের যাদের লাইফ পার্টনার হবে, তাদের মনে রাখতে হবে যে তাকে যদি একবার আটকে রাখে বা বদ্ধ করে রাখে, তাহলে কিন্তু মিথুনের থেকে আপনি কখনোই ভালোবাসা পাবেন না। মিথুন হচ্ছে অ্যাকচুয়ালি বায়ুতত্ত্বের রাশি বা লগ্ন, তাই আপনাদের মধ্যে একটু ফিকেল মাইন্ড, একটু অস্থিরতা, একটু ফ্রিডম, একটু উড়ে যাওয়ার মতো ব্যাপার, এই ধরনের ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। আপনাদের খুব দ্রুত মুড সুইং করে, আপনারা এই ভালো থাকেন তো এই খারাপ থাকেন, এই ধরনের একটা মুড সুইং এর ব্যাপারও কিন্তু ক্রিয়েট করে। প্রেম, প্রীতি, দয়া, মায়া, মমতার এগুলোর প্রতি কাঙাল। আপনি কিন্তু আপনার লাইফ পার্টনার আপনাকে জীবনে অনেক ক্ষেত্রে হেল্প করে, কিন্তু আপনার যেহেতু কোনো একটা ব্যাপারে দৃঢ়তার অভাব থাকে, তাই আপনার জীবনে যদি শুক্র ডিস্টার্ব থাকে বা বৃহস্পতি ডিস্টার্ব থাকে বা না রাহুর যদি নেগেটিভ প্রভাব পড়ে, তাহলে অনেক সময় দেখতে পাওয়া যায় আপনার সম্পর্কের জায়গাটাকে ডিস্টার্ব করে দেয় বিভিন্নভাবে, অথবা আপনার কোনো সম্পর্ক চলতে চলতে কোনো অবৈধ সম্পর্কের মধ্যে পড়ে যাওয়ারও একটা কিন্তু ব্যাপার ক্রিয়েট করে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তবে এটা সবার ক্ষেত্রে হবে না, যাদের ক্ষেত্রে বৃহস্পতি খুব ডিস্টার্ব রয়েছে, রাহু প্রভাবিত যাদের বার্থ চার্ট, তাদের ক্ষেত্রে মেনলি বৃহস্পতির সমস্যা থাকলে, যেহেতু আপনাদের মধ্যে একটা কনফিডেন্সের অভাব থাকে অনেক ক্ষেত্রে, সেই জন্য আপনার কনফিডেন্স ঠিক বলবো না, সেটা হচ্ছে কোনো একটা ব্যাপারে ডিপনেসের খুব অভাব থাকে, খুব লাইটলি ভাবে নেন, সেই জন্য কিন্তু আপনার প্রেমের মাধ্যমে বিবাহ হলেও আপনি জীবনে অনেক সময় অবৈধ সম্পর্কে বা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতির অবস্থান খারাপ থাকে বা শুক্র অত্যন্ত ডিস্টার্ব থাকে সেক্ষেত্রে, বা রাহুর নেগেটিভ প্রভাব থাকলেও হতে পারে। এই ব্যাপারে কিন্তু আপনাকে অনেক সাবধান হতে হবে। আপনাকে কিন্তু লাইফ পার্টনার অনেক দিক থেকে আপনাকে সাবধান করে, বোঝানোর চেষ্টা করে, কিন্তু কখনো কখনো এই আপনার একটু হালকা বুদ্ধির জন্য বা আপনার কখনো কখনো একটু বাচ্চা সুলভ মেন্টালিটির জন্য আপনি অনেক সময় বুঝতে পারেন না। আপনি অত্যন্ত পরিবর্তনশীলতাকে একটু বেশি ভালোবাসেন। আপনার অনেক সময় দেখতে পাওয়া যায় ফ্যামিলির লোকের থেকে বাইরের লোকের প্রতি দরদ অনেক সময় বেশি দেখতে পাওয়া যায়। এই ব্যাপারটা আমি অনেকবার দেখেছি। আপনার মধ্যে একটা দৈহিক বা মানসিকভাবে অত্যন্ত চটপটে, আপনার জীবনে ভূসম্পত্তির ব্যাপারে মাঝে মাঝে অনেক সমস্যা ক্রিয়েট করে দেয়। তবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু এখানে বুধ এবং বৃহস্পতি কেন্দ্রাধিপতি দোষে দুষ্ট থাকে, কিন্তু বুধ যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, সেক্ষেত্রে বুধের কেন্দ্রাধিপতি দোষটা অতটা থাকে না। কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের সপ্তমপতি এবং দশমপতি, তার একটা কেন্দ্রাধিপতি দোষ, কেননা বুধের সঙ্গে বৃহস্পতি, বুধ বৃহস্পতিকে খুব একটা ভালো চোখে দেখে না, কিন্তু বৃহস্পতি বুধকে কিন্তু খুব ভালোবাসে। তাই আপনাদের লাইফ পার্টনারও কিন্তু আপনাকে অনেকটা হেল্প করতে চায়, বিশেষ করে যদি লগ্ন হয়, কিন্তু তাতেও আপনার যেন মন ভরে না, আপনার একটা যেন ঠিক স্যাটিসফাই হতে পারেন না সব জায়গায়। অ্যাকচুয়ালি মিথুন রাশি বা লগ্ন, কন্যা রাশি বা লগ্ন, এরা বুধের প্রভাবিত হওয়ার জন্য মাইন্ড অত্যন্তভাবে চঞ্চল, ফিকেল হতে থাকে, মানে একটু ইম্যাচুরিটি ঠিক বলবো না, অনেকটা মানে দ্বৈত সত্তা ব্যাপার, মানে হ্যাঁ না এর মাঝখানে মানে দোলাচলের মধ্যে থাকে। তো অ্যাকচুয়ালি বুধের আমরা জানি যে মিথুন রাশিতে আমরা জানি যে কেতু হচ্ছে নিচস্থ হয়ে যায়, তাই তো? কেতু নিচস্থ হয় মিথুন রাশির ঘরে, তাই এবং রাহু উচ্চস্থ হয়। তাই আপনাদের মধ্যে আলাদা লেভেলের ক্রিয়েটিভ ক্ষমতা, IT profession বা কোনো রকম মিডিয়া লাইনে আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারেন, বা যে সমস্ত জায়গায় যোগাযোগ রক্ষা করতে হয়, সেটা IT হোক, সফটওয়্যার হোক, আপনাদের কোনো রকম তথ্য প্রযুক্তি সংক্রান্ত ব্যাপার হোক, বা ফোন সংক্রান্ত বিএসএনএল কেউ চাকরি করছে হয়তো দেখা যাচ্ছে, বা কোনো মানে কোনো টেলিকম সংস্থাতে কেউ চাকরি করছে, হ্যাঁ এই ধরনের ব্যাপার, বা ভারত সরকারের যে মন্ত্রক রয়েছে সেখানে হয়তো কেউ চাকরি করছে, এই ধরনের ব্যাপার কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায়। কারণ কমিউনিকেশন রিলেটেড বা যে সমস্ত কাজে একাধিক মানুষকে আপনি কমিউনিকেট করেন, যোগাযোগ করেন, সেটা একটা কোনো রিসেপশনিস্টও হতে পারে, তো সেই জায়গাটাও কিন্তু অ্যাকচুয়ালি বুধের একটা প্রভাব কিন্তু বর্তায়। কিন্তু আপনার বাচ্চাটি চন্দ্রকে বৃহস্পতিকে অবশ্যই ঠিক থাকা দরকার। চন্দ্র, বৃহস্পতি, শুক্র এই গ্রহগুলোর অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। চন্দ্র যদি ঠিক থাকে, চন্দ্র বৃহস্পতি আপনার লাইফে অনেক সমস্যা মিটে যায়। এবং শুক্রকে যদি একটু স্ট্রং করতে পারেন, তাহলে শুক্র স্ট্রং থাকলে সম্পর্কের জায়গায় যে আপ ডাউন জায়গাটা ক্রিয়েট করে, সেই জায়গাটা কিন্তু অনেক অংশে কমে যাবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাই মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেবকে অবশ্যই স্ট্রং করা প্রয়োজন পড়ে, কারণ বৃহস্পতিদেব সপ্তম ভাবের জায়গাটা যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু অনেকটা সমস্যা আপনার জীবন থেকে কেটে যাবে, আপনার বিবাহিত লাইফ, আপনার কর্ম লাইফ। কেননা এই জায়গাগুলো কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেবের জন্য নির্ভর করে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থান একটু ভালো হয়, সে মত অবস্থায় আপনার এই সংক্রান্ত ব্যাপারে সমস্যাটা অনেকটা কম ক্রিয়েট করবে। এবং চন্দ্র বুধকে অ্যাকচুয়ালি চন্দ্রের পুত্র হিসেবে মানা হয় জ্যোতিষশাস্ত্র মতে, কিন্তু এখানে চন্দ্রদেবকেও কিন্তু বুধ খুব একটা সহ্য করতে পারে না। কিন্তু তা সত্ত্বেও যদি আপনারা চন্দ্রের প্রতিকার করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে যে ফিকেল মাইন্ড, অস্থিরতা, মনের মধ্যে একটা অধৈর্য ব্যাপার, এই জায়গাটা কিন্তু অনেকটা কমে যায়। কেননা এক্ষেত্রে চন্দ্র কিন্তু বুধকে মানে যেহেতু নিজে অনেক ভালোবাসে, সেহেতু কিন্তু সঠিক পথে আপনাকে পরিচালিত করার চেষ্টা করে, সঠিকভাবে আপনাকে চালানোর চেষ্টা করে, যাতে আপনি একটু মানে ঠিকঠাক বোঝেন, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে ট্রানজিটের ব্যাপারটা। আমি ওভারঅলভাবে মিথুন রাশি বা লগ্ন নিয়ে আলোচনা করলাম, আপনাদের ক্যারেক্টার, আপনাদের ওভারঅলভাবে বার্থ চার্ট কেমন হয়, তো এইভাবে। তবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় বুধ একসঙ্গে অনেকগুলো গ্রহের সঙ্গে বসে থাকার জন্য বুধ নিজের মতো ভালোভাবে ফল দিতে পারছে না। সেই মতো অবস্থায় আপনাদের ক্ষেত্রে কিন্তু বুধের প্রতিকার করা একান্ত জরুরি হয়ে পড়ে। কেননা বুধ কিন্তু বালক গ্রহ, বুধ একাধিক প্ল্যানেটের সঙ্গে থাকলে বালক গ্রহ কি হয়, যখন একটা কোনো বালককে যখন মানে তিনজন টিচারের মাঝখানে বসিয়ে দেওয়া হয় তাহলে কি হয়, সে তো একটু কনফিউজ হয়ে যায় যে কী করবে কি করবে না। তো সেই জন্য আপনাদের মধ্যে অত্যন্ত একটা কনফিউশন লেভেল তৈরি হয়ে যায়, আপনারা অত্যন্ত অস্থির হয়ে পড়েন বুধ যদি আপনার অনেকগুলো গ্রহের সঙ্গে থাকে, বিশেষ করে মঙ্গলের সঙ্গে বুধ থাকলে সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা করে। মঙ্গলের সঙ্গে বুধ থাকলে কিন্তু বুধ মোটেই কিন্তু শুভ ফল দিতে পারে না, সেক্ষেত্রে অনেক সমস্যা কিন্তু বুধের তার মধ্যে পড়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা শত্রু আবহে মানুষকে কিন্তু কাজ করতে হয়, এই ধরনের একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট করে। তো সেই জায়গাগুলো আমাকে বুঝতে হবে। অন্যদিক থেকে বুধ রবি বুধাদিত্য যোগ, এবং সেখানে বুধাদিত্য যোগ থাকলে যদি দশ ডিগ্রি থেকে কম ডিফারেন্সে যদি বুধ এবং বুধ এবং রবি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এই বুধাদিত্য যোগের নেগেটিভ প্রভাব চলে আসে। সেক্ষেত্রে বুধাদিত্য যোগের পজিটিভ ফলটা খুব একটা পাওয়া যায় না। সেই জন্য এই ব্যাপারগুলোকে আপনাকে বুঝতে হবে, এই ব্যাপারগুলোকে আপনাকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে এর কিন্তু রেকটিফিকেশন করতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যা কিন্তু অনেকটা কেটে যেতে পারে। তাই বার্থ চার্টটা অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করে। আপনি যাই করুন না কেন, আপনার বার্থ চার্টের জায়গাগুলো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। বার্থ চার্টের উপর বেশ করবে আপনার সার্বিক লাইফস্টাইল, সার্বিক অবস্থা, সার্বিক স্থিতি, আপনার জীবনে সার্বিক কতটা শুভত্বর জায়গা আপনি পাবেন সেটা কিন্তু আপনার বার্থ চার্ট কিন্তু আপনাকে বলে দেবে। আপনার বার্থ চার্টই কিন্তু আপনাকে তার নীতি নির্ধারণ করাবে। তাই আপনার বার্থ চার্ট অবশ্যই অনেক ইম্পর্টেন্ট। এরপর আমি চলে যাবো ট্রানজিটের জায়গায়। ট্রানজিটের জায়গাগুলো অনেকগুলো কথা আপনাকে বলতে হবে, ভালোভাবে শুনুন। আমি কোন জায়গাটা আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করছি সেই জায়গাগুলো বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনার ক্ষেত্রে অনেকটা শুভ একটা অবস্থান কিন্তু আপনি পাবেন। প্রথমে বলবো, দেখুন মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে কেতু এবং টেন্থ হাউসে রাহু আপনার পরিবার কেন্দ্রিক, পরিবারের মেম্বারের শরীর টরীর খারাপ, বিশেষত আপনার মায়ের শরীর স্বাস্থ্যের অবস্থা খারাপ যাচ্ছে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা, সম্পত্তি কেন্দ্রিক অনেক সমস্যা, বাড়িতে একটার পর একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার টেন্থ হাউসে রাহুর প্রভাব কর্মক্ষেত্র রিলেটেড ব্যাপারে প্রচুর চাপের একটা জায়গা কিন্তু পড়তে হচ্ছে। যেই চাপ অনেক মানুষ হয়তো বলবে আমাদের ক্ষেত্রে খুব ভালো সময়, খুব ভালো সময়। তো অ্যাকচুয়ালি রাহু কিন্তু মানুষের জীবনে ট্রান্সফরমেশন করে, পরিবর্তন করে। দশমভাবে রাহু থাকলে যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা IT প্রফেশনে রয়েছেন, যারা বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি রাহু আপনার অ্যাকচুয়ালি পরিবার ব্যাপারে এবং আপনার কর্মের ব্যাপারে কিছু না কিছু আপস্ট্রিম ডাউন সিচুয়েশন কিন্তু ক্রিয়েট করছে। পরিবার কেন্দ্রিক এমন কিছু ঝামেলা আপনাদের লাইফে যাচ্ছে যেগুলো আপনি মনে হচ্ছে যেন আপনি বাড়িতে থাকলে যেন হাঁপিয়ে উঠছেন, এই ধরনের একটা সমস্যা কিন্তু সার্বিকভাবে মিথুন রাশি বা লগ্নের মানুষকে ফেস করাতে বাধ্য করাচ্ছে। এমনভাবে মায়ের শরীর টরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, এমনভাবে আপনি মেন্টালিটিভাবে অস্থির হয়ে রয়েছেন, আপনি বাড়িতে ঢুকলেই যেন কিসের যেন একটা অশান্তি ফিল করছেন। এই জায়গাটা মিথুন রাশি বা লগ্নকে সার্বিকভাবে একটা চাপের অবস্থায় রাখছে। এবং আপনার কর্মের জায়গায় শত্রুতা, ভুলভাল মানুষ আপনাকে ভুল পথে চালিয়ে দিয়ে, এমন মানুষ যেগুলো আপনার কর্মক্ষেত্রে আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করাচ্ছে, সে কিন্তু ট্যাক্টফুলি আপনাকে চাইছে আপনি যাতে ভুল করেন। তো এই সমস্যা মিথুন রাশি বা লগ্ন পরিবার এবং কর্মের জায়গায় কিছু না কিছু সমস্যা কিন্তু দিয়ে চলেছে। অন্যদিক থেকে আপনার নবম ভাবে শনি রয়েছে, ভাগ্যপতি এবং অষ্টমপতি শনি কিন্তু আপনার ক্ষেত্রে নবম পতিত্ব হওয়ার পতি হওয়ার জন্য অষ্টম পতিত্ব দোষ তার উপর কিন্তু লাগে না। সেই জন্য শনি কিন্তু আপনার ভাগ্যপতি ভাগ্যস্থানে থাকলে আপনার জীবনে সার্বিকভাবে প্রোগ্রেস বা উন্নতি করানোর চেষ্টা করে। কিন্তু শনির একটা বেসিক ক্যারেক্টার হচ্ছে শনি কাউকে ইনস্ট্যান্ট ফল দেয় না। সে তাতে যতই আপনি শনির শুভ গ্রহ হোক না কেন, কেননা শনি সবসময় আপনার নিজের কর্ম, নিজের অধ্যাবসায়, নিজের প্রচেষ্টা, নিজের লড়াই, নিজের লেগে থাকার ক্ষমতা, নিজের সার্বিক আমি আপনি প্রিভিয়াসে কি কাজ করে আসছেন, কিভাবে চলছেন, কিভাবে ডিসিপ্লিন পথে রয়েছেন, সার্বিক জায়গাটাকে বিচার বিবেচনা করে তবেই কিন্তু আপনার উপর ফল প্রদান করে। তাই নবমপতি নবমভাবে থাকা ভাগ্যের জন্য উন্নতি, কিন্তু আপনাকে ভাগ্য পরিবর্তনের জন্য সদা পরিশ্রম করে যেতে হবে এবং শনিদেবকে প্রসন্ন করতে হবে। যদিও বক্রী শনি, বক্রী রয়েছে হচ্ছে দু হাজার এই চব্বিশের মোটামুটিভাবে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী থাকার জন্য কিছুটা মানসিক অশান্তি, কিছুটা চাপ, ডিপ্রেশন, অস্থিরতা, অ্যাংজাইটি এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মধ্যে হটকারিতা বেড়ে গেছে, ভাগ্য উন্নতিতে মাঝে মাঝে বাধা প্রাপ্ত হচ্ছে, যেহেতু শনি এই মুহূর্তে বক্রী রয়েছে। কিন্তু এর এর সত্ত্বেও বলবো, শনি নবমভাবে থাকার জন্য আপনার জীবনের সার্বিক একটা উন্নতি হবে। কনস্ট্রাকটিভ দিক থেকে আপনার জীবনের গঠনমূলক জায়গায় কিন্তু অনেক পরিবর্তন কিন্তু শনি দেবে। কিন্তু যেহেতু এখন বক্রী রয়েছে, সেই শুভ ফলটা কিন্তু আপনি খুব একটা পাচ্ছেন না, বরং আপনার মধ্যে অত্যন্ত টেনশন, চাপ, চিন্তা, মানসিক অশান্তি, আপনার পিতার দিক থেকেও কিছুটা চাপ তৈরি হচ্ছে, বা পিতাও কিন্তু মনে করলেও আপনাকে খুব একটা হেল্প করতে পারছে না। আপনার অনেক কাজ লাস্ট মুহূর্তে গিয়ে আটকে যাওয়ার মতো অবস্থা, মানে থেমে রয়েছে যেন, এই ধরনের অবস্থা তৈরি করছে। তবে এটা পনেরোই নভেম্বরের পর অনেকটা কেটে যাবে মিথুন রাশি বা লগ্ন। যারা আমার ভিডিওগুলো ফলো করছেন তাদের ক্ষেত্রে বলবো, এখানে নবমপতি নবমে যতদিন বক্রি রয়েছে ততদিনের জন্য একটু চাপ। তবে বক্রি থাকলে যদি আপনার বার্থ চার্টে শনি স্ট্রং থাকে তাহলে আপনি অতটা অধৈর্য হবেন না, আপনি তাহলে অনেকটা একটু শান্তভাবে, একটু ধৈর্যশীলভাবে কাজ করে যান, দেখবেন আপনার কাজের মধ্যে অবশ্যই প্রোগ্রেস ডেফিনেটলিভাবে আসবে। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এই যে শনি, এই যেহেতু আপনার নবমপতি এবং অষ্টমপতি, আপনার কিছু কিছু ক্ষেত্রে ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, মাথা গরম করার ব্যাপার থেকে একটু বিরত থাকতে হবে। তাহলে কিন্তু আপনি অনেক কাজে সুস্থতার সাথে সেই কাজে কিন্তু সফলতা পাবেন। যদি রেগে যান তাহলে কিন্তু সেই কাজের আপনি সুস্থতা কোনোভাবেই রাখতে পারবেন না। এই জন্য কিন্তু আপনাকে নিজস্ব সুস্থতা বজায় রাখতে হবে, নিজস্বভাবে আপনাকে একটু শান্ত হতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা আপনাকে খুব একটা প্রবলেমের মধ্যে ফেলবে না। বোঝা গেল কি বললাম? আশা করলাম আমরা বুঝতে পারলেন কোন জায়গাটা মেনলি বলছি। শনি এবং শনি এবং সেক্ষেত্রে রাহুর জন্য, শনি এবং রাহুকেতুর জন্য এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্রিয়েট করছে। তো এই সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান হতে হবে আপনাকে, সাবধান না হলে কিন্তু অনেক সমস্যার মধ্যে আপনাকে মাঝে মাঝে ফেলছে। আচ্ছা, নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হলো, নেক্সট যে ব্যাপারটা আমাদের ক্ষেত্রে বলবো, অনেকগুলো কথা আপনাকে বলতে হবে। মেনলিভাবে আমি এখনো পর্যন্ত শনি রাহু কেতু নিয়ে কথাগুলো বললাম, আরও অনেকগুলো কথা আমাকে বলতে হবে, যে কথাগুলো কিন্তু আপনাদের শোনা উচিত। আপনাদের ক্ষেত্রে এই বুধ এবং শুক্র কিন্তু একসঙ্গে আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে, তাই আপনাদের জীবনে অনেক দিক থেকে একটা যোগাযোগ, আপনাদের জীবনে অনেক দিক থেকে একটা শুভ পরিবর্তন, শুভ উন্নতির একটা যোগ কিন্তু তৈরি করছে। যেহেতু এক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে কিন্তু এই থার্ড হাউসে বুধ এবং শুক্র একসঙ্গে থেকে আপনার জীবনে সার্বিকভাবে অনেক শুভ পরিবর্তন নিয়ে আসছে। বুধ এবং শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি এবং পঞ্চমপতি একসঙ্গে থার্ড হাউসে অবস্থান করছে, অনেক মানুষের সঙ্গে যোগাযোগ, অনেক পরাক্রমতা, যারা নতুন কোনো ব্যবসা শুরু করছেন, যারা নতুন কোনো কাজ করছেন, সেই কাজটা কিন্তু আপনাকে অনেকটা সহযোগিতা করবে বুধ শুক্র একসঙ্গে থাকার জন্য। এখানে আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, অনেক মানুষের সঙ্গে কানেকশন, ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, আপনার জীবনে সার্বিকভাবে বুধ শুক্র যোগ কিন্তু শুভ প্রভাব দেবে। বুধ কিন্তু থাকবে বাইশে আগস্ট পর্যন্ত, শুক্র তো থাকবে পঁচিশে আগস্ট পর্যন্ত। তাহলে বাইশে আগস্ট পর্যন্ত বুধ শুক্র যোগটা থার্ড হাউসে থেকে আপনার ভাগ্যের, আপনার নিজের বুদ্ধি, আপনার সন্তান, আপনার পরাক্রমতা, আপনার নিজের আহ পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক অনেকটা হেল্প কিন্তু বুধ বা শুক্রের থেকে পাবেন। তো এবং আপনার জীবনে ক্রিয়েটিভিটি জায়গায় যারা রয়েছেন, ওষুধ সংক্রান্ত যারা কাজ করছেন, মেয়েদের জিনিসপত্রের কোনো ব্যবসা যারা করছে, বা শুক্র ওরিয়েন্টেড যারা কাজ করছেন, বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ, আর্টিস্টিক বা ডিজাইন রিলেটেড কোনো কাজ যারা করছেন, বুটিকের যারা কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্প করবে এই বুধ শুক্র যোগ। তাদের ব্যবসার দিক থেকে সার্বিকভাবে অনেকটা আয় উন্নতি সুযোগ তৈরি করে দেবে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক মানুষের সঙ্গে একটা এমন যোগাযোগ তৈরি করবে যে যোগাযোগগুলো আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হয়ে যাবে। অন্যদিক থেকে বৃহস্পতি মঙ্গল আপনার দ্বাদশে রয়েছে, তো সপ্তমপতি এবং দশমপতি দ্বাদশে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসার দিক থেকে ভালো, কিন্তু একটু বেশি ব্যয় হয়ে যাচ্ছে, আপনার মধ্যে একটু ঔদ্ধত্য ব্যাপার ক্রিয়েট করছে। বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতি, সে যেহেতু দ্বাদশে রয়েছে, আপনার ক্ষেত্রে টাকা পয়সা একটু খরচ হয়ে যাওয়া, কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পাওয়া, আপনার রিলেশনশিপের মধ্যে লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে একটা মনোমালিন্য তৈরি করা, সাময়িক সময়ের জন্য সে হয়তো আপনার থেকে একটু দূরে চলে গেল, বা না চাইলে হয়তো আপনার কর্মের সূত্র সূত্রে আপনাকে নিজের লাইফ পার্টনারের থেকে কিছুটা দূরে থাকতে হলো, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। যদিও বৃহস্পতি এখানে থাকলে, দ্বাদশভাবে থাকলে কিন্তু আপনি জীবনে নিজস্ব কোনো ব্যবসা থাকলে, নিজস্ব যদি কর্ম থাকে, নিজস্ব কোনো এন্টারপ্রেনারশিপ যদি করেন, নিজস্ব যদি কোনো ইনকামের সোর্স যদি বার করেন, সেই বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে সেই জায়গা থেকে ইনকামের একটা সুযোগ কিন্তু তৈরি করে দেবে। কেননা বলা হয় যে অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে বৃহস্পতিদেব থাকলে ব্যবসার জন্য অনেক ভালো হয়, কিন্তু আপনার অনেক টাকা পয়সা খরচ হওয়ার একটা ব্যাপার থাকবে। আপনি অনেক ক্ষেত্রে বুদ্ধিকে মিসইউজ করে ফেলবেন বৃহস্পতি আপনার দ্বাদশভাবে থাকার জন্য। তাই আপনাকে গার্জেনের কথা মেনে চলতে হবে, গার্জেন যেটা বলছে তার কথা শুনতে হবে, তারা কোন দিকে আপনাকে মেনলি লিড করতে চাইছে, কি বলতে চাইছে, তাদেরকে একটু আপনাকে প্রাধান্য কিন্তু দিতে হবে। এই বেশি মাথা গরম করলে কিন্তু অনেক সমস্যা আপনার ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে, যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি অবস্থান করছে। অন্যদিক থেকে বৃহস্পতি মঙ্গল এই যোগটা অত্যন্ত শুভ একটা যোগ। একাদশপতির সঙ্গে দশমপতি দ্বাদশভাবে রয়েছে, তাই মঙ্গল দ্বাদশভাবে থাকলে কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করে, কিছুটা রাগ, জেদ, অ্যাগ্রেশন, শরীর টরীর খারাপ যায়, রক্ত সংক্রান্ত প্রবলেম, যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে তাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে। তবে তা সত্ত্বেও বলবো একাদশপতির সঙ্গে দশমপতি কানেকশন টুয়েলভ হাউসে থাকলে বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার কর্মক্ষেত্রে অনেক ইনকাম বৃদ্ধি পাবে আপনার নিজের পরাক্রমতা, লড়াকু মেন্টালিটির দ্বারা, এবং বুদ্ধি খাটিয়ে আপনার একটা লড়াই করার ক্ষমতাও থাকবে, কিন্তু আপনি রেগে যাবেন না, কেননা বৃহস্পতি কিন্তু সেই মঙ্গলের রাগকে কিছুটা কন্ট্রোল করে দিচ্ছে। কিন্তু মাঝে মাঝে শরীর টরীর খারাপের ব্যাপার থাকলেও কিন্তু মঙ্গল বৃহস্পতি যোগ আপনাকে অনেক জায়গা থেকে অর্থ ইনকামের সোর্স কিন্তু তৈরি করে দেবে। মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সেক্ষেত্রে একাদশপতি, সে যেহেতু আপনার সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়েছে, তাই আপনার এখানে ষষ্ঠর সঙ্গে দশমের কানেকশন, কোনো রকম প্রতিযোগিতামূলক কোনো জায়গা থেকে কর্মপ্রাপ্তি এবং আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ, আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, সেই কাজগুলো কিন্তু আপনাকে অনেকটা সফলতা দেওয়ার চেষ্টা করবে, অনেকটা আপনাকে হেল্প করানোর চেষ্টা করবে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গল একসঙ্গে বসে অবস্থান করছে, তো এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু রোল প্লে করছে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট যে ব্যাপারটা বলবো, অনেকগুলো ব্যাপার আপনাকে বলতে হবে। নেক্সট যে ব্যাপারটা আপনাদের বলবো সেই ব্যাপারটা আপনারা আশা করবো শুনবেন, আশা করি বোঝার চেষ্টা করবেন। সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু এখানে দ্বাদশভাবে অবস্থান করছে, সেই বৃহস্পতি কিন্তু আপনার পঞ্চম দৃষ্টির মাধ্যমে কেতুর নেগেটিভ প্রভাব, যেটা ফোর্থ হাউসে কেতু রয়েছে, তার নেগেটিভ প্রভাবটা অনেকটা কাটানোর চেষ্টা করবে। পরিবার কেন্দ্রিক যে ঝামেলা অশান্তি, সেই জায়গাটা কিন্তু কাটানোর চেষ্টা করবে। কারণ কেতু প্রায় দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত রয়েছে, আর সেখানে প্রায় চোদ্দই মে পর্যন্ত বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টিটা কিন্তু দিয়ে চতুর্থ ভাবের উপর কিন্তু ফেলে রাখছে। তাই আপনার পরিবার কেন্দ্রিক যতটা ঝামেলা হয়ে যাওয়ার কথা, মায়ের যতটা শরীর খারাপ হয়ে যাওয়ার কথা, সেই জায়গাটা কিছুটা গার্ড দেবে, পরিবার কেন্দ্রিক ঝামেলা থেকে বাঁচানোর চেষ্টা করবে। পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার বুদ্ধি, আপনার সন্তান, আপনার প্রেম, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ব্যবসা, আপনার ইনস্ট্যান্ট বুদ্ধি খাটানোর ক্ষমতা, আপনার পেট সংক্রান্ত প্রবলেম, সেইগুলোকে আপনার একটা কাটিয়ে দিতে চেষ্টা করবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার যেহেতু এক্ষেত্রে সপ্তম ভাবের উপর প্রভাব বিস্তার করছে, সপ্তম ভাবে, সেই সপ্তম ভাবে বৃহস্পতি, সপ্তম ভাবে বলছি আপনার, আপনার ক্ষেত্রে শত্রুতার জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে। আপনার ক্ষেত্রে অর্থ লস বা খরচ হওয়ার ব্যাপার বা প্রতিযোগিতামূলক কোনো জায়গা থেকে অর্থ লাভের ব্যাপারেও কিন্তু অনেকটা হেল্প করবে, বা প্রতিযোগিতামূলক কোনো জায়গায় কিন্তু কর্মপ্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে সার্বিকভাবে যে ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে রয়েছেন, সেই ঝামেলা থেকেও কিন্তু আপনাকে অনেকটা টেনে বার করে নিয়ে আসবে বৃহস্পতিদেব। দ্বাদশভাবে অবস্থান করে তার যেহেতু দৃষ্টিটা এখানে দৃষ্টিটা কিন্তু পড়ছে হচ্ছে চতুর্থ ভাবের উপর, ষষ্ঠ ভাবের উপর এবং অষ্টম ভাবের উপর। চতুর্থ ভাবের উপর পড়ার জন্য কিন্তু আপনার সার্বিকভাবে একটা পরিবার কেন্দ্রিক ঝামেলা থেকে বাঁচাবে, আপনাকে ষষ্ঠ ভাবের উপর পড়ার জন্য রোগ ঋণ শত্রুতার জায়গা থেকে বাঁচানোর চেষ্টা করবে এবং আপনার প্রতিযোগিতামূলক কোনো কর্মপ্রাপ্তি বা অর্থপ্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে এবং আপনার জীবনে ঝামেলাকে, সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। এবং সেই সঙ্গে যেহেতু আমরা জানি বৃহস্পতি পঞ্চম ভাবের কারক, তাই সন্তান, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা সার্বিকভাবে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করানোর চেষ্টা করবে। এবং সেই সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে সে শনি বৃহস্পতি ব্যাপারটা তো বললাম, রবি কিন্তু এই মুহূর্তে কর্কট রাশি ঘরে রয়েছে প্রায় ষোলোই আগস্ট পর্যন্ত। তো কর্কট রাশি ঘরে অর্থাৎ শ্রাবণ মাস ধরে যতদিন রবি রয়েছে কর্কট রাশি ঘরে, ততদিন মন মানসিকতাকে একটু শান্ত করতে হবে, কারণ শ্রাবণ মাস যতদিন চলে ততদিন কিন্তু আপনাদের একটু মন মানসিকতার উপর খুব চাপ তৈরি করে। শ্রাবণ মাস থাকলে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে অত্যন্ত একটা অস্থিরতা অবস্থা তৈরি করে। শ্রাবণ মাস মানুষের জীবনে একটু চাপের অবস্থা থাকে, সবসময় একটা মেন্টাল চাপ, মেন্টাল একটা অশান্তির মতো বাতাবরণ তৈরি করে দেয়। তাই যতদিন শ্রাবণ মাস রয়েছে প্রতি সোমবার শিবলিঙ্গে আপনাকে অভিষেক করতে হবে, পারলে প্রতিদিন অভিষেক করতে পারেন এবং আপনার যদি চন্দ্রের সমস্যা থাকে সেই জায়গাটা রেকটিফিকেশন করবেন। তবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু তৃতীয় পতি রবি যেহেতু আপনার দ্বিতীয়ভাবে রয়েছে, তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে, নতুন কোনো কর্মপ্রাপ্তির ব্যাপারে নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি সফলতা পাবেন এবং অর্থ সেভিংস করতে পারবেন, রবি যেহেতু দ্বিতীয়ভাবে রয়েছে, এবং অনেক মানুষের থেকে আপনার একটা সম্মান প্রাপ্তি হবে। আপনার যারা সরকারি চাকরি বা ভালো লেভেলের কোনো চাকরি করছেন সেখানে অনেক আয় উন্নতি হবে। তবে একটু মেন্টালিটির দিক থেকে একটু অস্থিরতা, পরিবার কেন্দ্রিক সমস্যা এবং ভাগ্যের দিক থেকে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে, কর্মের দিক থেকে একটু বেশি চাপ নিতে হবে। এই সমস্যাগুলো কিন্তু মিথুন রাশি বা লগ্নকে কিছুটা প্রভাবিত করছে। এই জায়গাগুলো নিয়ে আপনাকে একটু বুঝতে হবে। তবে আমি বৃহস্পতি বা ধরুন আপনার শনি বা বুধ শুক্র এই গ্রহগুলো আপনার বাচ্চাটি কতটা ভালো রয়েছে, ঠিক আছে, বৃহস্পতি বুধ শুক্র শনি এই গ্রহগুলো যতটা ভালো থাকবে আপনার জীবনে শুভত্ব জায়গাটা তত বেশি থাকবে। আর এই গ্রহগুলো যত আপনার বাচ্চাদের সমস্যার মধ্যে থাকবে তত কিন্তু আপনার জীবনে সমস্যার একটা বাতাবরণ কিন্তু তৈরি করবে। তাই আগে আপনার বাচ্চাদের জায়গাটাকে সঠিকভাবে অ্যানালাইজ করুন, সঠিকভাবে বুঝুন, সঠিকভাবে ঠিক করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা আপনাকে ফেলবে না। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে কোন জায়গাটাকে বলছি? আপনাদের কেমন লাগলো অনুষ্ঠানটিকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার।